ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ं গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভক্তিं মুক্তিদাত্রীं গীতা দেবীं নমস্তুতে। হে কৃষ্ণ হৃদয়ं গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রী গীতা দেবীं নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্গীতাসু দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। শ্রী ভগবান বাচ, শ্লোক নাম্বার 56। দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ বীতরাগ ভয় ক্রোধ স্থিত ধীর মুনিরুচ্যতে। এখানে শ্রী ভগবান পরমেশ্বর অর্জুনকে বলছেন, ত্রিপাদ দুঃখ উপস্থিত হলেও যার মন উদ্বিগ্ন হয় না, সুখ উপস্থিত হলেও যার স্পৃহা হয় না এবং যিনি রাগ, ভয় ও ক্রোধ থেকে মুক্ত, তিনি স্থিতধী অর্থাৎ স্থিতপ্রজ্ঞ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরম পিতা পরমেশ্বরের চরণে শতকোটি প্রণাম। হরি বল।